Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো বর এবং বোনের আবদারে আজকের সন্ধ্যাটা পুরো জমে ক্ষীর। শীতের সন্ধ্যাটা এরকম সকলেই চাও, তাই না? তো আজকে বাড়িতে হচ্ছে hariyalikabab। তো চলো রেসিপিটা ঝটপট দেখে নাও আর এই পুরো winterটা এনজয় করো। তো আজকে আমি বানাবো hariyalikabab আর একদম সহজ উপায়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে share করে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো কালারের আমি মশলা নিয়েছি। তো যেটা একদম লাইট সবুজ সেটাতে আছে আদা, রসুন এবং হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আর যেটা দেখতে পাচ্ছ ডিপ গ্রিন কালার সেটা হচ্ছে ধনে পাতা। তোমাদের কাছে পুদিনা পাতা থাকলে তোমরা সেটাও কিন্তু অ্যাড করতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি বেশ খানিকটা ধনে পাতা এখানে দিয়েছি। তো দুটো পেস্টই আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ। আর যেটা লাগবে সেটা হচ্ছে দই, অবশ্যই কিন্তু টক দই। তো এখানে আমি টক দই মোটামুটি 3 থেকে 4 চামচ মতো অ্যাড করেছি। আর এখন দিচ্ছি জিরে গুঁড়ো, 2 চামচ মতো জিরে গুঁড়ো দেব, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি ধনে গুঁড়ো। তো এটার বদলে তোমরা চাট মশলাও কিন্তু দিতে পারো। তো যাই হোক, একদম রেডি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে chickenটাকে আগে থেকে কিন্তু ধুয়ে রাখতে হবে। chickenটা ধুয়ে রেখে দেখতেই পাচ্ছ পিসগুলো কিন্তু একদম ছোট করলে হবে না, মিডিয়াম সাইজের একদম সলিড পিস আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি মোটামুটি 500 মতো chicken নিয়েছি। আর chickenটা আগেই বললাম ভালো করে ধুয়ে নিয়ে রেখে দেবে। যদি তোমরা পারো একটুখানি লেবুর রস মাখিয়েও রাখতে পারো বা ভিনিগার। তো যাই হোক, দেখো chickenটা দিয়ে দিয়েছি। এবার মশলা এবং chicken সবগুলোকে খুব ভালো করে মেখে নিয়ে এটা মোটামুটি তোমরা 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিলে খুবই ভালো হয়। ওভারনাইটও রাখতে পারো, কিন্তু হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে 1 ঘন্টা রেখে তোমরা কিন্তু কাবাবটা রেডি করতে পারো। আর এখানে আমি কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু অবশ্যই অপশনাল, আমরা এভাবে খেতে ভালোবাসি সেই জন্যই আমি এভাবে বানিয়েছি। তো তোমরা চাইলে নাও দিতে পারো। তো যাই হোক, এখানে যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ। সবগুলোকেই কিন্তু মোটামুটি চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে কাবাবের জন্য আমি যে কাঠিগুলো ব্যবহার করেছি সেই কাঠিগুলো কিন্তু একদম নারকেল পাতা থেকে ছাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা ছিল। আর এখানে দেখো নিয়েছি আমি কয়লা। কয়লাটাকে খুব ভালো করে গ্যাসে লাল করে পুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ বাটার, যেটাতে এই কাবাবের স্মোকি যে ফ্লেভারটা সেটা আনতে সাহায্য করবে। তো কয়লাটা পুড়িয়ে নেওয়ার পর দেখতেই পেলে বাটারটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই যে ধোঁয়াটা বার হবে সেটার মধ্যেই একটা একদম চাপা ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট আমি এটাকে রেখে দিয়েছিলাম। তারপরে চলো এবার কাবাবটা কীভাবে রেডি করছি দেখে নাও। একটা করে chickenের পিস দিয়েছি, তারপর এক পিস করে ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ, তারপরে আরও এক পিস করে chicken. এখানে মোটামুটি 5 পিস করে chicken আমি দিয়েছি। তো চলো সবগুলো রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমার সবগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি 8টা স্টিক ব্যবহার করেছি। তো এখন এবার এইগুলোকে আমি একটুখানি ফ্রাই করে নেব। তার জন্য এখানে দেখো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। বেশ কিছুটা মানে একদমই অল্প তেলে এটা হয়ে যায়। আর ওপর থেকে যে কাবাবের মশলাটা ছিল সেটা অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর 5টা মিনিট ঢেকে দেওয়ার পরই কিন্তু চিকেনটা কুক হয়ে যাবে। আর চিকেনটা একটা সাইড কুক হয়ে গেলে আর একটা সাইডে উল্টে দিয়েছি। আর সাইড থেকে যে তেল ছেড়েছে সেগুলো কিন্তু ওপর থেকে আমি একটা অয়েল ব্রাশ দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে চিকেনগুলো ড্রাই না হয়ে যায়। তো চলো দেখতেই পাচ্ছ প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে chicken কষা। কেন হচ্ছে? কারণ রাতের ডিনারে থাকছে chicken কষা আর বেবি নান। তো চলো এখনও সবগুলো কিন্তু রেডি করা হয়নি। তো ওগুলোকে হালকা করে ফ্রাই করে নেওয়ার পর আমি এখন এগুলোকে আগুনের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। আর আগেই বললাম চিকেনগুলো যাতে ড্রাই না হয়ে যায় সেই জন্য বারবার কিন্তু তোমরা যে অয়েলগুলো, এক্সট্রা অয়েলগুলো যে কড়াইয়ের মধ্যে থেকে যাবে সেগুলো কিন্তু ব্রাশ করতে থাকবে, তাহলে কিন্তু কাবাবের একদম দেখতে ভীষণ সুন্দর লাগে আর খেতে তো অসম্ভব সুন্দর। তো দেখো আমার 8খানা স্টিক কিন্তু পুরো রেডি। তো এবার হচ্ছে খাবার পালা। আমার বর আর বোন এতটাই কাবাব পাগল যে এটা রেডি করতে করতে কতক্ষণ রান্নাঘরে এসে দেখে গেছে যে কত দেরি, সেটা কি বলবো তোমাদের, মানে একটা হাস্যকর বিষয়। আর এটা রেডি হওয়ার পর একটা সেকেন্ডও টাইম দেয়নি আমাকে ফটো বা ভিডিও তোলার জন্য। তাই একদম ছোট্ট করে তোমাদের সঙ্গে share করে দিলাম লাস্টে লুকটা কেমন ছিল। তো তোমরা দেখলে বুঝতেই পারবে আর তোমাদেরও নিশ্চয়ই হাসি পাচ্ছে। ওপর থেকে সামান্য লেবুর রস এবং বিট নুন ছড়িয়ে তোমরা এই কাবাবটা সার্ভ করতে পারো। আর কাবাবের সঙ্গে একটা চাটনিও বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর share করতে পারলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।